বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
টাকার বিনিময়ে অভিযুক্তদের আড়াল করার অভিযোগ উঠল বড়ঞা ব্লকের পুলিশের বিরুদ্ধে। মৃত্যু 84 দিন কেটে গেলেও এখনও অধরা অভিযুক্তরা। এমনকি অভিযোগপত্রে থাকা মূল অভিযুক্তদের নাম বাদ পড়েছে চার্জশিট থেকে। কার্যত থানার ওসি ও মেজবাবুর বিরুদ্ধে মোটা টাকা ঘুষ নিয়ে অভিযুক্তদের আড়াল করার অভিযোগ তুলে এবার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন মৃতের পরিবার। বাড়ির সামনে বাঁশ, লাঠি, লোহার রড দিয়ে পিটিয়ে খুন করা হয়েছিল বড়ঞা থানার সুন্দরপুর গ্রামের সাহেব শেখকে। সেই খুনের ঘটনায় মূল অভিযুক্তদের নাম আড়াল করার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে।
এটা স্যার, বড়বাবু ঘুষ খেয়েছে 30 লাখ টাকা, মমতা ব্যানার্জির কাছে বিচার চাই, মুখ্যমন্ত্রীর কাছে আমি বিচার চাই। আমার বাচ্চা না, ওরা আগে না, বলো।
বড়ঞা থানার পুলিশ।
ওদের ফাঁসি চাই স্যার। আমাদের ছেলে মার্ডার হয়ে গেছে, আমরা জানবো কে মার্ডার করেছে না করেছে। আমরা যত কটা আসামিকে ধরে নাম দিছি, তত কটা আসামির নাম থাকবি। বড় বাবু কাটার কে? বড় বাবু কিসের লেগে কাটবি? বড় বাবুকে কি হুকুম দিছে যে আসামি কটা লয় কেটে দাও? হ্যাঁ বলেন, বড় বাবুকে তো হুকুম দেওয়া হয়নি। বড় বাবু 30 লাখ টাকা খেয়েছে। চুপ। বড় বাবু 30 লাখ টাকা খেয়েছে, 30 লাখ টাকা। তার লেগে আসামি কটা ওকে বাদ দিছে। নিজের মন মতো কাজ করেছে বড় বাবু। 30 লাখ টাকা বড় বাবু ঘুষ খেয়েছে।
আমার ভাগ্নি, আমার লবিনীর ছেলে, রোড থেকে বাড়ি ফিরছিল, সেই অবস্থাতে জামালের বাড়ি থেকে 10-12 জনাতে আমার ভাগ্নিকে মারধর করছে। আপেল, সে একটা বড় ক্রিমিনাল, তাকে বাদ দিয়ে দিল। বড়ঞা থানার ওসি জগন্নাথ ঘোষ কেন বাদ দিল, কি রফা দফা হয়েছে আমরা কিছু বুঝতে পারছি না। আমাদের ভাগ্নি মারা গেছে, মেরে দিছে আমার ভাগ্নিকে, আমার দিদি কেস করেছে। বড়ঞা থানার ওসি বাদ দেবার কি অভিযোগ আছে? কেন বাদ দিল, কিসের লেগে বাদ দিল আপনার? হ্যাঁ, আপনার আসামির নাম গোপন বলছে, এ কটা বাদ দিয়ে দিলাম। সেসব আসামি একটা হচ্ছে বেদান, একটা হচ্ছে আপেল, একটা হচ্ছে বুল্লু, একটা হচ্ছে জামাল, একটা হচ্ছে বাবু। কেন বাদ দিচ্ছে স্যার? ওদের সাথে কোনো রফা দফা আছে?
রফা দফা আছে স্যার।
বড়বাবুর সাথে কি নিশ্চয়ই কোনো রফা দফা আছে আপনার? তার জন্যই বাদ দিচ্ছে আপনার।
স্যার, মোটা টাকা খেয়েছে ওরা।
আমরা স্যার কেস করছি, বড়বাবু বাদ দেওয়ার কে?
আর আমাদের লোককে ধরে মারছে স্যার। আমার ছেলে মরে যাচ্ছে, আমার লোককে মারছে, আমার ভাইদিকে।
বলেন। কিসের জন্য আপনারা এরকম করছে? হ্যাঁ, আমরা ইয়ার উপযুক্ত শাস্তি চাই। যে সমস্ত লোকগুনাকে বাদ গেলছে, সেই যেন বাদ যেন একটা না যায়। আমরা যেগুনাকে এফআইআরে নাম দিছি, সেই নামগুলো আমাদের চাই। এটাই আমাদের অনুরোধ। আমার নাম ধুলু শেখ।
এই দেখেন দুই বাচ্চা, এই টাইমে মরিছে। যে বাড়ি থেকে প্রশাসন রসাই করে বেন্দি নিয়ে এলু, ভিডিও করেছে, সেই ভিডিও কেনে চাপা আছে? এই ভিডিওটা করে নিয়ে গেছেন আপনি চাপা রাখার জন্য, এই ভিডিও তো ছড়ানোর জন্য। আজকে ওই বাড়ি থেকে, জামালের বাড়ি থেকে অস্ত্র যাতে যা মেরেছে, চার গাড়ি পুলিশ এসে রসাই বেন্দি, খানিক খানিক ভিডিও আমাদের মোবাইলে আছে, ভিডিও করতে দেয়নি।
প্রশাসন ভিডিও করে নিয়ে গেছি, সেই ভিডিও কেন আজ চাপা আছে, এটা জানতে চাই। সেই ভিডিওটা চাপা কিসের জন্য আছে, এটা কারণ কি? এই পুলিশের আমরা কেস করেছি, প্রশাসনের হাতে তো দেবো আমরা। আমাদের কোনো অসুবিধা হলে প্রশাসনকে তো বলবো। প্রশাসন যদি এরকম বেতাল করে দেয়, তাহলে তো এরকম রাত দিন তো লোক মরবে। এই বাচ্চা দুটোর মুখ নাকি প্রশাসনের বিচার নাই? এই বাচ্চা দুটো, এই নাবালক। আমরা চাইছি এই বাচ্চার বাপকে যারা মেরেছে তাদের শাস্তি চাই।
অবশ্যই এখানে পুলিশের ভূমিকাতেই প্রশ্নটা তো উঠবে। আমরা যতটুকু জানি যে পুলিশের কাজ কোনো মানুষের উপরে এলিগেশন লাগলে তাকে তার ধারা অনুযায়ী তাকে অ্যারেস্ট করা, অ্যারেস্ট করে তাকে আদালতে পেশ করা, তার বিচার চলবে আদালতে, আদালতে জজ বিচার করবেন কে দোষী কে নির্দোষী। কিন্তু এখানে দেখা গেছে পুলিশ একরকম বিচার এখানে করে দিয়েছে, একরকম পুলিশ নিজে জজ সেজে এখানে বিচার করে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। দলীয়ভাবে দেখুন, যেহেতু আমার এলাকা এটা, আমার দায়িত্ব, যেহেতু আমি প্রধান প্রতিনিধি, আমার দায়িত্ব এলাকা সুস্থ রাখা, পরিবেশ সুস্থ রাখার। আমি যখন থেকে, কাল থেকে যে জিনিস, যখন থেকে ঘটেছে জিনিসটা, তখন থেকে এলাকায় একটা উত্তপ্ত ভাব। এটা আমরা চাইব, আমরা প্রধান প্রতিনিধি হিসাবে চাইব যে আমাদের এলাকা সুস্থ থাকুক বা সুস্থ রাখার জন্য যেখানে যেখানে জানানোর আমি সেখানে সেখানে দলগতভাবে জানিয়েছি যে এরকম ঘটনা ঘটেছে, বা কিছু কিছু জায়গায় চিঠিও করা হয়েছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে। চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.